Hello everyone, brand new ভিডিওতে আপনাকে স্বাগতম। তো বেসিক্যালি আজকে আমরা কথা বলবো আমার Suzuki GSX-R150 নিয়ে। তো আমি কেন Suzuki GSX-R150 কিনেছি এবং এই সময়ে Suzuki GSX-R150 কেনা ঠিক হবে নাকি ভুল হবে তা সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা করবো। সো অবশ্যই আজকে ভিডিওটা অনেক ইনফরমেটিভ অ্যান্ড ইন্টারেস্টিং হবে। So without wasting time, let's start the video. Alright, তো Suzuki GSX-R150 কেনার আমার কোনো উদ্দেশ্য ছিল না। আমি প্রথমে কিনতে চাইছিলাম R15M, তারপর বাজেট খুব টাইট ছিল। Suzuki GSX-R এর প্রাইস আমার কাছ থেকে নিয়েছিল 4,30,000, বাট আমি যদি R15M কিনতাম প্রায় 7 লাখের কাছাকাছি আমার খরচ হইতো। আর তখন আমার কাছে এত বাজেটও ছিল না, খুব কষ্ট করে আমি 5 লাখ টাকা অ্যারেঞ্জ করেছিলাম। তখন আমি ফ্রিল্যান্সিং নতুন আসলাম, 5 লাখ টাকা আমার কাছে অনেক টাকা ছিল তখন। তো তারপর আমি চিন্তা করলাম 5 লাখ টাকার মধ্যে কোন বাইকটা বেস্ট হয়। তারপর আমি খুঁজে পাইলাম Suzuki GSX-R। তারপর কেনার পর আমি যা বুঝলাম, R15M এর থেকে আমি এটা যে কিনছি এটা কোনো দিক দিয়ে খারাপ হয় নাই। R15M R15M এর জায়গায় Suzuki GSX-R Suzuki GSX-R এর জায়গায়, কিন্তু Suzuki GSX-R অনেক বেস্ট একটা বাইক। এটা স্পিড বাংলাদেশের টপ স্পিড বাইক এর মধ্যে একটি হচ্ছে Suzuki GSX-R। এটার সাথে কোনো বাইকই পারবে না স্পিডের দিক থেকে। কম্প্যাক্ট ডিজাইন, অনেক স্লিম, তারপর আপনি চালায় অনেক মজা পাবেন। স্পোর্টস বাইকগুলো, অন্য অন্য বাইকগুলো যদি আপনি চালান আপনার ব্যাক পেইন অনেক হয়, এটার ব্যাক পেইন হালকা একটু কম হয়। তারপর আপনি খুব ইজিলি এটা কন্ট্রোল করা যায়, কন্ট্রোল করতে তেমন কোনো প্যারা খেতে হয় না। এর জন্য আমার কাছে এটা সবথেকে বেস্ট লাগে। এবং আপনি এটা এখনও কিনতে পারেন, এর প্রাইস একটু বাড়ছে। আমার কাছে নিয়েছিল 4,30,000, এখন 4,55,000 হয়েছে। তারপরেও এটা বেস্ট একটা বাইক। আপনি ডিজাইন বলেন, লুকস বলেন, আপনি যেখানে যান না কেন এই বাইকটা নিয়ে যদি আপনি যান আপনার দিকে তাকাইতে বাধ্য, যে কেউ আপনার দিকে তাকাবে। পিচ্চি পোলাপান বলেন, বড় পোলাপান বলেন, শহর বলেন, গ্রাম বলেন। আমি ভাই গ্রামে থাকি, গ্রামে তো এটার চাহিদা আরও বেশি, কারণ এমন বাইক তো আর নাই। তো আশা করি এই বাইকটি আপনি কিনতে পারেন এখনও। আর তার থেকে বড় কথা হচ্ছে Suzuki GSX-R এখনও কিন্তু মানুষের কাছে তেমন একটা কমন না। শহর দিক দিয়ে একটু কমন হতে পারে, বাট গ্রামে খুব একটা পাবেন না আপনি, শহরে খুব একটা পাবেন না। বেশি কমন হলে মজা নাই। আপনি R15 অহরহ দেখবেন, কিন্তু Suzuki GSX-R একটু কম দেখবেন। এজন্য আমার কাছে আরও বেশি ভালো লাগে। আপনি Suzuki GSX-R যদি একবার চালান, আমি সবথেকে ভালো মনে করি যে আপনি কেনার আগে Suzuki GSX-R বা অন্য অন্য বাইক সবগুলো একটু চালিয়ে দেখবেন কোনটা আপনার কাছে কমফোর্ট ফিল হয়। আমার কাছে তো Suzuki GSX-Rই ভালো লাগে, আপনার কাছে কোনটা ভালো লাগে তো অবশ্যই কমেন্ট সেকশন জানাবেন। আর হ্যাঁ, এই বাইকে কিন্তু আমরা ডুয়েল চ্যানেল ABS পাচ্ছি এবং তার সাথে আমরা কিন্তু টিউবলেস দুটি টায়ার পাচ্ছি। এই বাইকে সব থেকে আরেকটি আকর্ষণীয় জিনিস হচ্ছে এটা কিন্তু কিলেস, আপনি কিন্তু রিমোটের মাধ্যমে কন্ট্রোল করবেন। এরকম একটি রিমোট পাবেন, এই রিমোটের মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন। এই রিমোট দিয়ে স্টার্ট করবেন, আবার আপনি এখান দিয়ে লক করতে পারবেন। আর আপনি যদি এই রিমোটটা নিয়ে অনেক দূরে চলে যান, এই বাইক সহজে কেউ চুরি করতে পারবে না। তো আশা করি এই বাইকটি আপনি এখন কিনতে পারেন। আর আমার কেনার উদ্দেশ্য এই কয়েকটি কারণই ছিল।
অলরাইট, এই ছিল আজকের ভিডিও। নেক্সট কি নিয়ে ভিডিও চান তো অবশ্যই আমাকে কমেন্ট সেকশন জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে then give a thumbs up, share, comment and subscribe the channel. This is ZHJ, over and out.